জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সৎসঙ্গী দাদা, বাল্মীকির কেমন করে হলো? শশী ঠাকুর, শ্রদ্ধা চাই, নচেত হয় না। একটা গল্প আছে, রাম লক্ষ্মণ যাচ্ছিলেন, নৌকায় পার হলেন, নৌকা সোনা হয়ে গেল। আবার যেতে যেতে ভেকের গায়ে পা লাগায় সে মুতে দিল। তখন লক্ষ্মণ বললেন, এ কেমন হলো? রামচন্দ্র বললেন, ভেকের ভেক বুদ্ধি, শুধু পণ্ডিত হলে হয় না, যদি ভেক বুদ্ধি না যায় কিছু হয় না। আবার তা খুঁচে গেলে মানুষ সোনা হয়ে যায়। ভেক বুদ্ধি আমাদের সবারই অল্প বিস্তর থাকে। তিনি দয়াল, তার দয়ার বার্তা যিনি নিয়ে আসেন তার সঙ্গ সেবা পরিচর্যা যত করব ততই তা ছুটে যাবে। সৎসঙ্গী দাদা, অবতারের বিভিন্ন রূপ কেন? যেমন মৎস্য, কূর্ম ইত্যাদি। শ্রী ঠাকুর, যখন যে রূপে প্রয়োজন, পরিবেশ যখন যেমন তখন সেই আকারে আসেন। কিন্তু যিনি আসুন, দয়ালেরই বার্তা নিয়ে আসেন সবাই। তিনি এক, আর চিরদিন এক কথাই কন নানা রকমে। মৎস্য অবতারে মৎস্যের মতো করে বলে গেছেন সেই কথা, যখন যেমন তখন তেমন। তার চিরকালের কথা হলো উৎসমুখীনতার কথা, ভালোবাসার কথা, সেবার কথা, আত্মনিয়ন্ত্রণের কথা, সপরিবেশ সত্তা সম্বর্ধনার কথা। সৎসঙ্গী দাদা, কাল আর দয়াল আলাদা কেন? আগের নাকি সব কালের অবতার? শ্রী শ্রী ঠাকুর, কাল এসেছে কল ধাতু থেকে, তার মানে গতি। আর আছে সৎ, যার মূলে আছে অস ধাতু, অর্থাৎ বিদ্যমানতা। সৎ, সত্তা, স্থিতি, অস্থি একই ব্যাপার। স্থিতি না থাকলে গতি থাকে না। যে অবতারই হন, সতে স্থিতি চাই, নচেত সুষ্ঠু গতি হয় না। স্থিতির কোলে আসীন হয়ে থাকা গতির রাজ্যে বিচরণ করেন, গতিকে স্থিতিমুখী, কারণমুখী, দয়ালমুখী করার জন্য। যে গতি সুকেন্দ্রিক নয় তাই কাল, অর্থাৎ প্রবৃত্তি, তা আমাদের বদ্ধ করে। যে গতি সদ্গুরুতে কেন্দ্রায়িত তা কিন্তু কাল নয়, তা আমাদের মুক্তির সাথিয়া। সৎসঙ্গী দাদা, শ্রীকৃষ্ণ নিজে বলেছেন তিনি স্বয়ং কাল। শ্রী ঠাকুর, অর্থাৎ আমি কাল হয়েছি। কৃষ্ণের স্থিতি কিন্তু সৎপুরুষে, তিনি স্বয়ং সৎপুরুষ, তিনি নিত্য সত্তা। গতির ভিতর দিয়ে তাঁর নানা পরিণতি হয়েছে। সংবাদ দিয়ে কালের অস্তিত্ব নেই, কাউকে ফেললে হয় না। শ্রীকৃষ্ণই সেই যুগের সন্ত, রামচন্দ্রের যুগে রামচন্দ্রই সন্ত। সন্তমতে আসল যাঁরা কেউ বাদ যায় না।
রাধা শব্দের প্রবর্তক স্বয়ং কৃষ্ণ, সেই জন্য তার হাতে বাঁশি দেয়, যা কিনা অন্তরের সুরের বাইরের রূপ। সন্তমতে কোনো অবতারই বাদ পড়েন না। তাদের কথা না থাকলে আমার সন্তমতে বুঝতে পারতাম না। যেমন বলেছেন আমি কাল, তেমনি বলেছেন গাছের মধ্যে আমি অশ্বত্থ, সাপের মধ্যে আমি সর্পরাজ বাসুকী, আরও কত কি। যা কিছু সৃষ্টি হয়েছে সবই তিনি। তিনি বলেছেন যখনই ধর্মের গ্লানি হয় তখনই তিনি জন্মগ্রহণ করেন। সদ্গুরুও তাই, যেখানে গ্লানি হয় সেখানেই আসেন, তার কাজই ওই। শব্দতত্ত্বের মূল যা, তখন থেকেই দিতে আরম্ভ করেছেন শ্রীকৃষ্ণ। বলেছেন শব্দের মধ্যে আমি একাক্ষর প্রণব। অবশ্য রামচন্দ্রের সময় থেকেই পাওয়া যায়। শুনেছি ভগবতে রাধা বলে গোপিনী নেই। আমি বুঝি রাধা মানে সেরা সৃষ্টি রচয়িতা শক্তি। শব্দের থেকেই সব। কত রকমের শব্দ শোনা যায়। ওং অনুভূতির পূবে পূর্বে দারুণ বম বম শব্দ হয়, দুনিয়াটা যেন ফেটে চৌচির হয়ে যাবে, কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, সত্তাকে বিলুপ্ত করে দেবে। এমন শব্দ সব যেন টুকরো টুকরো হয়ে রেণু রেণু হয়ে উড়ে যাবে। সে কি ভীষণ অবস্থা! ভয় বলি সত্তার ভয় যে কি তখন বোঝা যায়। সত্তা বুঝি এই মুহূর্তে গুঁড়িয়ে দিল, তখন বোঝা যায় দয়ালের দয়া, যে দয়ায় টিকে আছে এই দুনিয়া। ওং অনুধাবনে রং আসে, রঙের মনোনিবেশ করলে পিকলু বাঁশির মতো শব্দ হয়, দোল আসে। এক অবস্থায় গতি এবং বিরতির মতো বোধ হয়। স্বামীর অনুভূতি যেন একবার সামনে একবার পেছনে হচ্ছে, এমনতর বোধ করা যায়। ইলেকট্রিক ব্যাটারি দিলে যেমন শব্দ পাওয়া যায় না, ভিতরে বোধ হয়, রাধা ওই রকম সত্তা দিয়ে মানুষ হয়। শেষ দিকে আসে একটা পরম শান্ত অবস্থা। আমাদের সৎনাম সব মন্ত্রের বীজ স্বরূপ। সব বীজের সত্তা হলো কম্পন, আর কম্পনের গঠনগত গঠনতন্ত্র অনুভব করা যায় এই নামের মধ্যে। রেডিও যেমন short wave, medium wave, long এবং নানা মিটার আছে, অনুভূতির রাজ্যেও সেই রকম সব আছে। এগুলি ফালতু কথা না, এগুলির সত্তা আছে। যে সাধন করে সে বুঝতে পারে। হ্রিং ক্লিং ইত্যাদি স্তরে স্তরে কত শব্দ, তার সঙ্গে সঙ্গে জ্যোতি ভেসে ওঠে। আর একটা কথা, পরীক্ষা করতে গেলে সদ্গুরুকে ধরা যায় না, কামনা নিয়ে গেলেও তাকে পাওয়া যায় না। কামনা ত্যাগ করে ধরলে তখন তাকে পাওয়া যায়। কামনা নিয়ে তাতে যুক্ত হতে গেলে কামনার সঙ্গে যুক্ত হই, তাতে যুক্ত হতে পারি না। নিষ্কামের কথা কয়, তার মানে গুরুই আমার একমাত্র কাম্য হবেন, অন্য কোনো কামনা থাকবে না, তখনই তাকে পাওয়া যাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।